চল্লিশ বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলাম। মহান মুক্তিযোদ্ধার পরে আরেকবার বাংলাদেশ মানুষ স্বাধীনতার স্বাদ পেল। কন্টিনিউশন রাখার জন্য আজকে আবার নতুন করে আমি এলাম। অনেক বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় এলাম। কেন যেন হঠাৎ মনটা চাইলো, মধুর ক্যান্টিনে অনেক স্মৃতি, মধুদার ছেলে অরুণের কথা মনে পড়ল। ভাবলাম দেখি অরুণ থাকে, দেখা করে আসি। তো গেলাম মধুর ক্যান্টিনে, সেই আগের মতোই আছে, এক কোনায় কিছু ছাত্র, এইখানে আরেকটা গ্রুপের ছাত্র। তবে এখন স্বাধীনভাবে মন খুলে তারা কথা বলতে পারছে। এই কয়েকদিন আগেও ফ্যাসিস্ট হাসিনা ছাত্রলীগের আমলে মন খুলে কেউ কথা বলতে পারতো না। সেটা একটা ভিন্ন পরিবেশ দেখলাম, মনের আনন্দে সবাই রাজনীতি চর্চা করছে। মধুদার ছেলে অরুণ আমাকে দেখে জড়িয়ে ধরলো, আমাকে অত্যন্ত ভালোবাসতো তারা। আমি মনে হয় আহ উনিশশো ছিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, উনিশশো সাতাত্তর ছিয়াত্তর সালে ভর্তি হই। তারপর থেকে মধুর ক্যান্টিনে আমার সব যাতায়াত, আমাদের যত রকমের যানবাহন এবং অন্যান্য সামগ্রী সবই এই অরুণের কাছে জমা থাকতো বা অরুণের কর্মচারীর কাছে জমা থাকতো। যখন প্রয়োজন তারা আমাদেরকে তা দিত। তো এত বছর পর সে দেখে আমাকে জড়িয়ে ধরলো, সে অদ্ভুত একটা ভালোবাসা। যেই মধুদাকে মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান আর্মিরা নির্মমভাবে হত্যা করেছিল, সেই মধুদার স্মৃতি আজও অম্লান হয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে প্রায় চল্লিশ বছর পর মধুর ক্যান্টিনে এসে আমার অনেক স্মৃতি মনে পড়লো। বটতলায় এসে আরো অনেক স্মৃতি পড়লো। এই যে কলা ভবন সামনে, এই কলা ভবনে আমি ক্লাস করতাম। আবুল কাশেম ফজল হক স্যার, নরেন বিশ্বাস স্যার, তারা আমাকে ক্লাস করাতেন। আকরাম স্যার, তাদের কথা খুব মনে পড়ছে আজকে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক অজানা স্মৃতি, নাম জানা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আজকে, যাদের রক্তের বিনিময়ে আজকে নতুন করে মহান মুক্তিযোদ্ধার পরে আরেকবার বাংলাদেশ মানুষ স্বাধীনতার স্বাদ পেল। এই স্বাধীনতাকে কন্টিনিউশন রাখার জন্য আজকে আবার নতুন করে আমি এলাম। কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী, সমস্ত জনতা, কর্মচারী, পেশাজীবী সবাইকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে এই যে নতুন স্বাধীনতা এর সুফলকে ধরে রাখা যায় আগামী একশো, দুইশো, তিনশো বছর আগামী প্রজন্মের কাছে, সেই লক্ষ্য নিয়ে আজকে প্রায় চল্লিশ বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলাম। একা একা ঘুরছি নীরবে নিভৃতে, এবং অতীত ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে এই ইতিহাসকে কিভাবে কাজে লাগাবো পজিটিভ ওয়েতে, সেই লক্ষ্য নিয়ে আমি কাজ শুরু করলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।